Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি অ্যাপ নিয়ে আসলাম। অ্যাপটির নাম হচ্ছে টাইম লক। আপনারা যখন বাসায় বা বাসে যে কোনো জায়গায় বসে যখন মোবাইলটা খোলার প্রয়োজন পড়ে, তো তখন আপনি যখন পাসওয়ার্ড দেন মোবাইলে, তখন দেখবেন যে অনেক মানুষ দেখে ফেলতে পারে বা বাচ্চারা দেখে ওগুলো আপনার পাসওয়ার্ড দেখে পরে নিজে নিজে লগ ইন করতে পারে। এই জন্য এর থেকে বাঁচার উপায়, আপনি যদি এরকম সমস্যা ফেস করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন কথা না বাড়িয়ে কাজের মধ্যে চলে যাই। প্রথমে আপনি আপনার গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে লিখবেন টাইমার লক লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে যে নিচে এটা দেখতে পাচ্ছেন যে ScreenLockTime Password, এটাই ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে আপনাদের সময় বাঁচানোর জন্য আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। এরপরে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসে। এরপরে এনেবল লক, এটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে তারপর নতুন আরেকটা ইন্টারফেস আসবে, এটাকেও অ্যালাউ করে দেবেন। এরপরে সিম্পলি মোবাইলটাকে অফ অন অফ করবেন। অন অফ করার পরে দেখবেন যে আপনাকে এখানে পাসওয়ার্ড আছে। পাসওয়ার্ড এখন বর্তমান টাইম কত আমার এখানে, তো আমার এখন এখানে টাইম একটা একুশ বাজে। তো আমি এখানে পাসওয়ার্ড দেবো একটা একুশ। তার সাথে সাথে দেখবেন খুলে গেছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম ভিডিওটা সেভ করে রাখার জন্য লাইক বাটনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।